কি যে মজা লাগতেছে, আমার বিয়ে ঠিক হয়ে গেছে। আহা, মেহেদি, গায়ে হলুদ, রিসিপশন সবই আমাকে ঘিরা হইব। কি যে মজা হইব, সব থেকে ভালো পার্লার দিয়ে সাজমু। ওই যে একটা গান আছে না, বলে চুড়িয়া বলে কাঙ্গানা, এখানে ডান্সও করবো, ভিডিও হইব, কি যে সুন্দর লাগবো। তারপরে যে ভিডিও দেখি না, কত জামাইরা বউদের সারপ্রাইজ দিতে মেহেন্দিতে গায়ে হলুদে চইলায়ে, কি যে মজা লাগে। তারপর বিয়ের দিন আমার দেখে সবাই কাইন্দে দিব, উফ কি যে একটা অনুভূতি। কি রে, এখানে একা একা বসে থেকে কি বিড়বিড় করতেছস? অনেক কাম আছে, চল। এখন আবার কি কাম? এখন তো কামের শুরু, কেবল তো শুরু হইছে। কত অগোছালো জিনিস পড়ে রয়েছে, এগুলো সব গুছাইতে হইব। ওঠ, ওঠ, আর বসে থেকে কাম নাই, তাড়াতাড়ি কাজে লেগে পড়। আমার বিয়ার আমি এগুলো করমু? ওমা, ও কি কথা, আমার কি আর কেউ আসেনি? তুই তো এক কার কাছে ছোট, ও কি কিছু করতে পারেনি? তাড়াতাড়ি ওঠ, এখন আমার সাথে আয়, আমার সাথে হাতে হাতে লাগে সব কাম কইরা ফেল, তাছাড়া আর হইব না নি। আচ্ছা তুমি যাও, আমি আইতাছি।
আচ্ছা শোন, তোর সাথে আমার কথা ছিল।
কি আব্বা কও?
ওই তোর খালুও রাগ করছে আর তোর চাচাও রাগ করছে, এখন তারা মনে হয় আইবো না নি। এখন আমি কোন দিক দিয়ে কিভাবে ম্যানেজ করবো কিছু বুঝতাছি না।
কেন হ্যাঁ গো, কি হইছে?
ওই যে পাত্রপক্ষ দেখতেই ছিল, আমি হ্যাগো জানাই।
কেন তুমি তাকে বুঝাই কও নাই?
আমি তো সব বুঝাই কইছি, এখন হ্যারা উল্টা কথা কয়, হ্যারা কয় আমরা বিয়াতে যামুই না। এখন আমি কোন দিক দিয়ে কি করবো আমার মাথায় ঢুকতেছে না। তুই একটু দেখ কোথায় খাবারের প্যান্ডেল করবো, কি কি খাবারের আয়োজন করবো, কিছুই মাথায় ঢুকতেছে না। তুই একটু দেখ তো, খাবার একটু লিস্ট কর তো।
আমি কি এই লিস্ট মিট করতে পারমু?
কি আর করার আছে, তুই হইলো এ ঘরের বড় মাইয়া, এখন তুই এগুলা না করলে কে করবো?
এখন মেজাজটা না খারাপ হয়, বিয়ার নাম নিতে এত ঝামেলা শুরু। আমি তোর বাপের এই সময় কইছি আমার ভাইটারে একটু জানাও, সে তোর বাপে জানায়নি, এখন তো সেই ঝামেলাটা হইলই। সে সময় কইছে এখন কিছু হইছে নাকি, যে সময় হইব সে সময় জানামু। দেখ এখন ঠিকই তো সেই রাগারাগি তো হইলই। আর তুমি আব্বাটা কইতে গেছো কে? তুমি তো নিজে ফোন দিয়ে কইতে পারতা। আমারে কইব বেশি বুঝো, এখন আমার ভাইরা আসবো না নে, তোর বাপের ভালোই হইছে। তো এখন হ্যারে ফোন দাও, এখন হ্যারে ফোন দিলে কাম হইতো না, তুই একটু ফোন দিয়া একটু বুঝা, না হলে তোর বাপের দিয়া কয়া। মা তোমরা কি ফাজলামি শুরু করছো? কালকে মেহেন্দি, তারপরে দিন গায়ে হলুদ, তারপরে দিন বিয়া, তারপরে দিন রিসেপশন। মনের শান্তিতে কই একটু সাজমু না তো তোমরা এত জ্বালাতন শুরু করছো, এসব ভাল লাগে না। থাক কোয়ান লাগবো না, তোগো জাগো জাগো কইতে মন চাই তোরা ক, আমার ভাই না আইলেই বাক তোদের কি? তুমি খালি ভাই ভাই করে চিন্তা করতেছো, তোমার ভাই একবারও চিন্তা করতেছে না আর বোনের মাইয়ার বিয়া। হ্যাঁ কি আইতে যাই নাই? হ্যাঁ তো আইতেই চাইছিল। ধুরু কারে কি বুঝামু। হ্যালো মামা,
হ কেডা?
এমন ভাব করতেছে যেন বোনের নাম্বারটাও চেনে না। মামা আমি মিম।
কোন মিম?
আমি আপনার বোনজি।
ও হ ক, কি অবস্থা?
মামা কাল বাদে পরশু অনুষ্ঠান, তো আপনারা এখন আ- আইন না কি লাগা?
কিসের অনুষ্ঠান?
এমন ভাব করতেছে যেন মনে হয় কিছু জানে না, কিছু বোঝে না।
ও তা ঠিক হওয়ার পর জানাইছিল। তা আমার এইদিকে অনেক কাজ, আমি যামু কেমনে?
তা কি এমন কাজ যে আপনি আইতে পারবেন না?
ধান চালাচ্ছে বাড়িতে, তাই এগুলো দেখাশোনা করা লাগবো না।
এ কাম বিয়া খায়া যায় ও করন যাইব।
না না আমি যাইতে পারবো না, এরপরে তোমার মামি যদি যাইতে চায় যাইতে পারে।
এটা কোনো কথা কইলেন মামা? আম- আপনারা দুই একজন মামা, আপনারা যদি না আসেন তাহলে কেমন দেখায় জিনিসটা?
না না আমরা না গেলেও বিয়ে হইব, আমরা না গেলে কি বিয়েটা আটকে থাকবো?
মামা বিয়ার সমান একটু রাগারাগি হয়, এইগুলো রাগারাগি কইরা ব- ধরে বসে থাকেন না তো চলে আনতো।
না না আমি যাইতে পারবো না নে, ওই তোমার মামিরা যাইতেও পারে নাও পারে, আমি শিওর জানি না।
ওর সাথে কথা কইলে কি যে মেজাজটা গরম হয়। ওইদিকে হবু স্বামী বারবার ফোন দিতাছে, কত কল লাগে হের লাগে কালকে আমার বিয়া, আমি তার সাথে একটা বারও কথা কইতে পারতাছি না এই কামের ঝামেলায়। হ্যালো বান্ধবী, কালকে কিন্তু তাড়াতাড়ি চলে আইবি সকাল সকাল। বান্ধবী গো মধ্যে তো গই কইছি ছয়জন রে, এখন তোরা যদি না আসোস তাহলে কেমন লাগবে বল?
তুই কইছস আর আমি যাবো না? ঠিক আছে আসমনে।
চেহারার কি অবস্থা কইরে ফেলাইছি, সারাদিন এই গুছাও সেই গুছাও, এইখানে ফোন দাও ওইখানে ফোন দাও, আরে বুঝাও তারে বুঝাও, এত চিন্তা করতে করতে আমার চেহারাটাই শেষ এই দুই দিনে। ভাবছিলাম মেহেন্দির আগের দিন যায় ফেসিয়াল কইরা আসমু, তার সময়টা কই? যা কপালে আছে তাই হইব, যা চিন্তা করে রাখছিলাম তার তো কিছুই হইলো না। কত চিন্তা ভাবনা করে রাখছিলাম বিয়াতে কত সাজুগুজু করমু, কত কি করমু, আর হইতেছে বিয়ার আসল মজা।